আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ম্যাঙ্গো কেকের বেস তৈরি সহ ক্রিম তৈরির A to Z recipe share করব। আশা করি আমার আজকের এই ম্যাঙ্গো কেকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এবং 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একপাশে রেখে দেব। এরপর একটা বাটিতে 2টা ডিম নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপর ইলেকট্রিক বিটারের স্পিড মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ডিমের ফোম পারফেক্ট হবে। প্রায় 5 থেকে 6 মিনিট বিট করার পর এরকম ফোম হয়ে আসবে। ওই পর্যায়ে বিটারটা অফ করে এর মধ্যে হাফ চা চামচ ম্যাঙ্গো ইমালশন দিয়ে দেব। আরও দিয়ে দেব হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার এবং হাফ টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। এরপর আবারও বিটারের স্পিড মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট বিট করে নেব, যাতে এর মধ্যে সব উপকরণগুলো ভালোভাবে মিশে যায়। 1 থেকে 2 মিনিট বিট করার পর আগে যে শুকনো উপকরণগুলো একসাথে করে রেখেছিলাম, এখন ওই শুকনো উপকরণগুলো চেলে এর মধ্যে মিশিয়ে নেব। এই পর্যায়ে শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। এখন এই বিটারের কাঁটা দিয়ে আলতোভাবে কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ব্যাটারের মধ্যে কোনো দলা পাকিয়ে না যায়। শুকনো উপকরণগুলো মেশানোর সময় তাড়াহুড়ো করে মেশানো যাবে না। তাড়াহুড়ো করে মেশালে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। এখন এই সম্পূর্ণ ব্যাটার একটা 6 ইঞ্চির মোল্ডে ঢেলে নেব। এর জন্য বেকিং পেপার বসিয়ে দিয়ে সম্পূর্ণ ব্যাটার ঢেলে নিচ্ছি। এরপর একটা কাঠি দিয়ে লেভেল করে কয়েকটা বাড়ি দিয়ে ট্যাপ করে নেব। এতে করে যদি কোনো এয়ার বাবলস থাকে তা বেরিয়ে যাবে। 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে মিডিল তাক থেকে এক তাক নিচে দিয়ে কেক বেক করে নিয়েছি। এরপর কেক রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন কেক মোল্ড আউট করে 3টা স্লাইস করে নেব। এখন এই কেকের স্লাইসগুলো একপাশে রেখে ক্রিম রেডি করে নেব।
150 গ্রাম পরিমাণ বরফ ঠান্ডা হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। হাফ চা চামচ ম্যাঙ্গো ইমালশন দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে বিট করে নেব। হুইপড ক্রিম বিট করার সময় সবসময় চেষ্টা করবেন বিটারের স্পিড মিডিয়ামে রাখার। প্রায় 6 থেকে 7 মিনিট বিট করার পর হুইপড ক্রিম এরকম ফোম হয়ে আসবে। ওই পর্যায়ে বিটার অফ করে দিতে হবে। বেশি বিট করলে ওভারবিট হয়ে যাবে, তখন ক্রিম দিয়ে কেকের ফিনিশিং ভালো হবে না। যখন দেখবেন ক্রিম এভাবে উপর থেকে ফেললে পড়ে যাচ্ছে না, আবার বাটি উল্টিয়ে রাখলেও ক্রিম পড়ে যাচ্ছে না, তখন বুঝবেন ক্রিম একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। কেক বোর্ডে সামান্য পরিমাণে হুইপড ক্রিম লাগিয়ে কেকের একদম উপরের স্লাইসটা হাত দিয়ে চেপে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। হাফ কাপ পানির সাথে 1.5 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন কেকের প্রত্যেকটা লেয়ারেই এভাবে সুগার সিরাপ দিয়ে হুইপড ক্রিম দিয়ে ভালোভাবে লেয়ার করে নিতে হবে। এখন কেকের দ্বিতীয় লেয়ারটা দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিব এবং হুইপড ক্রিম দিয়ে ভালোভাবে লেয়ার করে নেব। এখন কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে আবারও ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দেব। এতে করে কেকটা খেতে ময়েস্ট হবে। এটা যেহেতু স্পঞ্জ কেকের বেস, তাই প্রত্যেকটা লেয়ারেই সুগার সিরাপ দিতে হবে, না হলে কেকটা খেতে শুকনা শুকনা লাগবে। কেক কভার করার সময় আমি বেশিরভাগ সময় চেষ্টা করি এরকম পাইপিং ব্যাগে ক্রিমটা ভরে কেকের সাইডে ক্রিম লাগিয়ে নেওয়ার। এখন একটা স্কেল দিয়ে খুব ভালোভাবে কেকের সাইডে এবং উপরে ফিনিশিং এনে নেব। কেকের সুন্দর ফিনিশিং আনার জন্য অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনাদের কেকের ফিনিশিংও অনেক সুন্দর আসবে। কেকের উপরে দেওয়ার জন্য আমি হোয়াইট চকলেট দিয়ে এই গানাশটা বানিয়ে নিয়েছি। আর এই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
কেকের উপরে এরকম গানাশ ব্যবহার করলে অবশ্যই কেক ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। এখন একটা 6B nozzle দিয়ে কেকের উপরে ডিজাইন করে নিচ্ছি। এরপর কয়েকটা আমের কিউব দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আমার আজকের এই ম্যাঙ্গো কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।